আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি পরিত্যক্ত একটি রেল স্টেশনে। আমি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি পোস্ট করব, আপনারা সবাই ভিডিওটি দেখবেন। মানে কীভাবে একটি পরিত্যক্ত জিনিস যদি পড়ে থাকে সেটা কীভাবে হয় সেটা আমি আপনাদের দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। এটা রেল স্টেশনের ঘর, এই দেখেন এখানে গাছ গাছালি হয়ে গেছে একটা রুমের মধ্যে। এই দেখেন এটা সম্পূর্ণ গাছ। এখানে সময়সূচি লেখা ছিল, মানে কখন ট্রেন আসবে, কখন যাবে, কোন জায়গাতে কত টাকা গাড়ি ভাড়া, ট্রেন ভাড়া সম্পূর্ণ এখানে লেখা ছিল। এই আর একটি নোটিশ বোর্ড, আর ওই পাশে আর একটি নোটিশ বোর্ড। আর এখানে থেকে কাউন্টার মানে টিকিট এখান থেকে কাটা হতো। এই দেখেন, এই পাশে আর একটি কাউন্টার রুম ছিল। এখানেও মানে সেম একই অবস্থা, মানে পরিত্যক্ত। মানে বলতে গেলে কোনো জিনিস ব্যবহার না করলে যেরকম হয় ঠিক সেরকম। খুবই সম্ভবত আবার কাজটি শুরু হবে, এগুলো আবার নতুন করে বানানো হবে। মানে বলতে গেলে কোনো আগেকার যে রাজারা যে রাজপ্রাসাদ ছিল এগুলো পরিত্যক্ত হলে যেরকম ঠিক একই রকম এই রেলস্টেশন হয়ে গেছে। ইনশাআল্লাহ সম্ভবত আবার কাজটি খুব তাড়াতাড়ি শুরু হবে। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন।